ইবাদত বন্দেগী করতে দেয় না। সম্মানিত হাজিরিন, কালকে আমি একটা আলোচনা দেখতেছি ভিডিওতে, ইউটিউবে, তো এই দুজন আলেম দুজনই শবে বরাতের বিরুদ্ধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রজনীতে গেলেন, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে যে দিনমজুর ছিল, কামলা ছিল, সর্বপ্রথম জান্নাতে সেই প্রবেশ করবে আলেম ওলামাদের আগে।
সুবহানাল্লাহ।
কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আলেম ওলামা হচ্ছে নায়েবে নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের রাসূলদের উত্তর অধিকারী, ওয়ারিশ। তারা মানুষদেরকে হেদায়েতের পথে নিয়ে যাবে, কিন্তু তারা মানুষদেরকে গুমরাহির পথে নিয়ে যায়। সম্মানিত প্যারা হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আলেমের ভিতর যদি কোন আমল যদি না থাকে, কোন অর্জন যদি না থাকে, সে যদি কোনো আমলের প্রতি যদি গুরুত্ব না দেয়, সে আমল সম্পর্কে যেন কাউকে ওয়াজ না করে, তাহলে তাকে কাল কিয়ামতের ময়দানে তার জিহ্বাটুকু টেনে পিঠের ভিতর পেরাক মারি দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সম্মানিত প্যারা হাজিরিন, ছোট্ট একটি ঘটনা বলবো আপনাদের নিকট। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে উপস্থিত এক মহিলা তার ছোট বাচ্চাকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন। আসলে বললেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলে ছেলেটা মিষ্টি বেশি খায়, মিষ্টি বেশি খায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি চলে যাও, এক সপ্তাহ পরে আমার নিকট আসবে। তো এক সপ্তাহ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন বাচ্চাকে নিয়ে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বাচ্চাকে নিয়ে কাছে ডেকে বললেন, শুনো, তুমি মিষ্টি খাওয়াটা কমিয়ে দাও। এই কথাটা বলার কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বলতে পারতেন না? অবশ্যই পারতেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খাইতেন?
আল্লাহ মিষ্টি সুবহান
মিষ্টি বেশি খাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এক সপ্তাহ মিষ্টি খাওয়াটা কমিয়ে দিয়েছেন। কমিয়ে দিয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই এক সপ্তাহ পরে ওই বাচ্চাটাকে মিষ্টি খাওয়া কমাতে বলছেন। অতএব আমাদেরকে সাবধান থাকতে হবে। লেবাস পরলেই, টুপি মাথা দিলেই, দাঁড়িয়ে থাকলে সে আলেম নয়, সে হক পথে নয় নাই। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের সমাজে ইসলাম বলে বলে চিল্লাবে, বলে আমরা ইসলাম কায়েম করি, ইসলাম কায়েম করব, কিন্তু আপনি শেষ পর্যন্ত যাই দেখেন ইসলামের একটি কথাও তারা বলবে না, তারা ইসলামের একটি কথাও বলবে না।
যে
দাড়ি রাখা কি? দাড়ি রাখা কি ওয়াজিব?
ওয়াজিব ওয়াজিব।
দাড়ি রাখা সুন্নত না, তরিকায় সুন্নত। দাড়ি রাখা ওয়াজিব।
অতএব আজকে দেখবেন আপনি ইসলাম বলে চিল্লাচিল্লি করে, তাদের মুখে আছে দাড়ি নেই, দাড়ি আছে দেখেন, দাড়ি আছে, দাড়ি ছোট করে, দাড়ি কাটা কি?
জেনা
দাড়ি কাটা কি হারাম? দাড়ি কাটা কি?
হারাম।
দাড়ি কাটা যাবে? যাবে না। আজকে আমাদের সমাজে আউলিয়া কেরাম সে অনেক আগ থেকে তারা সমাবেশ, সংবাদ সম্মেলন সবকিছু করে আসতেছে কাদিয়ানীদেরকে কাফের বলার জন্য। কি কেউ কেউ কাফের ঘোষণা দিয়েছে? সম্পর্কে দিয়েছে? আজকে আমাদের সমাজে সে একটি বছর দুইটি বছর সরকার ক্ষমতায় আছে, অন্তর্বর্তী সরকার ছাড়া কোন ক্ষমতা আছে? যে যেভাবে পারছে তারা হক আদায় করে নিছে না। আপনি যদি এত ইসলামিক রাষ্ট্র, আপনি ইসলামিক দল যদি বলতে পারেন, আপনি যদি ইসলামিক কায়েম করবেন, তাহলে আপনি কেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দিতে পারলেন না?
জে
সম্মানিত রাজনীতি সতর্ক থাকবেন। আকীদা অনেক বড় একটা বিষয়। এই আকীদার বিষয়, আকীদা যদি একটু গরমিল হয় সাথে সাথে ঈমান চলে যাবে। আপনি আমল কম করেন, কিন্তু আপনার আকীদা ঠিক থাকতে হবে। আপনি আমল কম করেন, আপনি শুধু ফরজ নামাজ পড়েন, কিন্তু আপনার আকীদা সহি থাকতে হবে, শুদ্ধ থাকতে হবে। আকীদা যদি গরমিল থাকে তাহলে আপনার ঈমান কোশ্চেন কেন থাকবে না। তারা ইসলামিক দল বলে, তারা বলে সাহাবা কেরাম গুনাহ করেছে,
নাউজুবিল্লাহ।
তারা বলেন না রাসূলদের গুনাহ রয়েছে। মহান আল্লাহ তাআলা বলেছেন নবীরা নিষ্পাপ মাসুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রাসূলদেরকে নবীদেরকে সৃষ্টি করার আগে এবং পরে তামাম গুনাহ খাতা তাদের মাফ করে দেওয়া হয়েছে।
মাই
সম্মানিত পেরা হাজিরিন, সম্মানিত পেরা হাজিরিন, বদর যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী কি আর যুদ্ধ করেছিলেন না? তাদের কথা রাসূল আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, যুদ্ধের পর থেকে তারা যদি কোনো গুনাহ করে তাদের কি কি করবে না, তাদেরকে বিনা হিসেব দিয়েছে, জান্নাত দিয়ে দিয়েছে, দিছে না? সে সাহাবায়ে কেরাম সম্পর্কে তারা একটি ধারণা পোষণ করে সাহাবা কেরাম নাকি এ গুনাহ করেছে, সত্যের মাপকাঠি না।
জেনা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা আমি এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করো, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসে বলেছেন, আমি এবং আমার সাহাবীদেরকে অনুসরণ করো, তবে তাবে তাবেঈদেরকে অনুসরণ করো, যদি তারা না থাকে তাহলে আলেম ওলামাদেরকে অনুসরণ করো। আজকে আমাদের সমাজে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা গুনাহ করেছেন। সম্মানিত প্যারা হাজিরিন, এমনকি তাদের যে ইসলামিক দল, তাদের দলের প্রতিষ্ঠাতা যে আবুল আলা মওদুদী, সে কোরআন শরীফের ভুল ধরেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, বলেন নাউজুবিল্লাহ। কোরআন শরীফের ভুল আছে কখনো? কেউ ধরতে পারছে? যে কোরআন শরীফ সম্পর্কে মহান আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, সূরা আছে না ইন্না আতাইনাকাল কাউসার, তোমরা যদি পারো এরকম একটি সূরা বানিয়ে দিয়ে নিয়ে আসো। বলছে না কেউ পারছে? কেউ পারছে? পারে না। অতএব তারা নাকি কোরআন শরীফ ভুল ধরে। অতএব সাবধান থাকবেন। সারসিনের পীর সাহেব, পীর সাহেব হুজুর আপনাদেরকে যেভাবে দিক নির্দেশনা দেন, ঈশ্বরের কিন্তু আপনারা সেভাবে চলবেন, দরবারের পথে চলবেন, অনুসরণ করবেন তাদেরকে, দেখবেন আপনার দিন দুনিয়া সবই কামিয়াবি। অতএব এ রজনী আসলে আলোচনার জন্য না, এ রজনী ইবাদতের রজনী। সম্মানিত প্রিয় হাজিরিন, তো আপনারা সকলে নামাজ পড়বেন, জিকির আজকার করবেন, তাসবিহ পড়বেন, যারা কোরআন শরীফ পারেন কোরআন শরীফ তেলাওয়াত করবেন। তো এই হুজুর বলে, আমাদের হুজুর বলছেন তো দুই দুই করে সারা বারো রাকাত নামাজ পড়বেন। আপনারা দুই রাকাত নামাজের পর তাসবিহ তাহলিল পড়বেন অথবা একটু কোরআন তেলাওয়াত করবেন, আবার দুই রাকাত পড়বেন, এভাবে আপনার সময়টুকু আগাবেন। আর দুই ঘন্টা সময় আছে, মাত্র আছে নয়টা, তো দশটা এগারোটায়, তা এগারোটায় আমরা দুই ঘন্টা বারো রাকাত নামাজ পড়তে পারবো না, নাকি এর আগে শেষ করে দিব? আসলে আমি আপনাদের এদিকে সবর আগে পালন করা হয় নাই আমাদের অঞ্চলে, বা আমি সারসিনা থাকলে আমি আমাদের অঞ্চলে চলে যেতাম। তো আমাদের অঞ্চলে দেখছি আমরা যুবকরা নামাজ পড়ে, ছয় টাকা ছয় টাকা নামাজ পড়ে, নামাজ পড়ে আবার আমাদের অঞ্চলে তো আবার রাস্তাঘাট অন্যরকম বা প্লেস বা মাঠ আছে বা বিভিন্ন জায়গায় বসার জায়গা আছে রাস্তার পাশে, তো চলে যায় সারা সজাগ থাকবে, ঘুমাবে না কিন্তু। আমাদের অঞ্চলে কিন্তু ঘুমায় না কিন্তু, সারা সজাগ থাকবে, কিন্তু রাস্তার পাশে গিয়ে এই গল্প গুজব বা মোবাইল দেখা এগুলা করে। তো অতএব আমি আপনাদের কাছে অনুরোধ আহ্বান জানাবো, আপনারা এদিকে সময় নষ্ট না করে এই রজনী গুরুত্বপূর্ণ একটি রজনী, এই রজনী কাজে লাগান। আমাদের সামনে রমজান, তো এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যখন শাওয়াল মাস আসতো, এই শাবান মাস আসতো, তো একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলতেন, হে আল্লাহ আমাকে শাওয়াল এবং শাবান মাসে বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দাও। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, এই রজনীতে তওবা ইস্তিগফার করবেন, তওবা করবেন, বেশি বেশি তওবা করবেন আল্লাহর দরবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিষ্পাপ না? মাসুম, তার কোনো গুনাহ আছে? সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে সত্তর বারের অধিক আল্লাহ তাআলার নিকট দোয়া তওবা করতেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, এই গুরুত্বপূর্ণ একটি রজনী, এই রজনীতে তাকদীর লেখা হয়। যখন আপনি আল্লাহর দরবারে কান্নাকাটি করে যখন দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়ার বদলতে, চোখের পানির বদলতে আপনার তাকদীরকে পরিবর্তন পরিবর্তন করে দিতে পারে। পারে না? পারে না? অবশ্যই পারে। সম্মানিত প্রিয় হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এই রজনীতে কেন ইবাদত করি, আমি কেন রজনীতে আমল করি? কারণ মহান ফেরেশতারা এই রজনীতে মহান আল্লাহ তাআলার নিকট বান্দার আমলনামা পেশ করা হয়। বলেন সুবহানাল্লাহ। তো বান্দার আমলনামা পেশ করা হয়, যখন ফেরেশতা মহান আল্লাহ তাআলার নিকট আমলনামা পেশ করবে, তখন যেন আমার আমলনামাটুকু এই আমার আমার আমলনামা যেন থাকে, আমি নামাজ বা ইবাদত বন্দেগী অবস্থা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। অতএব এই রজনীতে ফেরেশতাগণ মহান আল্লাহ তাআলার নিকট আমলনামা পেশ করেন, আপনার আমলনামা পেশ করবেন। ততএব আপনি আমলে থাকার চেষ্টা করবেন যেন মহান ফেরেশতারা আপনার আমলনামা নামায় যেন লিখে দিতে পারে সে নামাজরত অবস্থা আছে, ইবাদত বন্দেগী অবস্থা আছে। বলেন সুবহানাল্লাহ। তো এই রজনীতে আরেকটি দায়িত্ব মহান আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে দেন। এই একটি বছর এই শববরাত থেকে সামনের শববরাত পর্যন্ত যাদের জান কবজ করা হবে তাদের একটি লিস্টি মহান আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামের হাতে তুলে দেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আজরাইল আলাইহিস সালামের নিকট ওই ইন্তেকালের লিস্টিটুকু যখন তুলে দেয়, যেন ওই লিস্টিতে আমার নামটুকু যেন নামাজরত অবস্থায় থাকে, আমার মৃত্যুটা যেন নামাজরত অবস্থা হয়, ইবাদত বন্দেগী অবস্থায়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্যারা হাজিরিন, বিশ্ব নবী, প্যারা নবী, হাবিবের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নিষ্পাপ মাসুম, যার কোনো গুনাহ নাই, যার কারণে এই তামাম পৃথিবী সৃষ্টি করা হয়েছে, সেই নবী যদি মহান আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতে পারে, আমি আপনি কেন কান্নাকাটি করতে পারবো না, তওবা করতে করতে পারবো না? আজকে আমরা তওবা করি ঠিকই, দোয়া করি আল্লাহর দরবারে, আল্লাহ আমার ক্ষমা করে দাও, মসজিদ থেকে বাইরে হয়েছি আবার গুনার কাছে লিপ্ত হয়ে গেছি। এটা কি তওবা? এটা কি তওবা? এটা কোশ্চেন কেন তওবা হতে পারে না? আপনি তওবা ইস্তিগফার করবেন, এমন ভাবে তওবা করবেন যেন আপনি ওই কাজের ধারে কাছেও যাবেন না। এভাবে তওবা করতে হবে। ওই কাজের মধ্যে আপনার ঘৃণা জন্মাতে হবে। কারণ আমাদের সমাজে ইয়া ঝগড়া রাখলে তার বাইরে আশপাশে যায় না, যায় না? আসলে যায়, আশপাশে যায়, তার ধারে কাছে যায় না, তার সাইড না পরে এভাবে হাঁটে, হাঁটে না? তো অতএব তার চেয়ে জঘন্যভাবে নিকৃষ্টভাবে সেই গুনার প্রতি ইয়ে করে, গুনার প্রতি অনুশোচনা করে মহান আল্লাহ তাআলার দরবার তওবা করতে হবে, যেন মহান আল্লাহ তাআলা আমাদের তওবাটুকু কবুল করেন এবং আমাদের তামাম গুনাহ খাতা যেন মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্যারা হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দা যদি মহান আল্লাহ তাআলার দরবারে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যখন আল্লাহ তাআলার নিকট খালেস তওবা করে, মহান আল্লাহ তাআলা তার জীবনের তামাম গুনাহ মাফ করে দেন এবং সে যে পরিমাণ গুনাহ করেছে সে পরিমাণ তাকে সওয়াব দিয়ে ভরপুর করে দেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্যারা হাজিরিন, সওয়াবের ক্ষেত্রে আপনি যাবেন, একে সত্তর পাবেন, একে দুই পাবেন, একে পাঁচ পাবেন, দশ পাবেন, সাত পাবেন, একে সাতশো পাবেন, একের উপর অধিক পাবেন। কিন্তু গুনার ক্ষেত্রে কি মহান আল্লাহ তাআলা এটা করেছেন?
না।
হ্যাঁ, একটি গুনার জন্য একটি কি দেওয়া হয়, গুনাহ দেওয়া হয়, কবিরার জন্য কবিরা গুনাহ। কিন্তু আপনি রমজান মাসে দেখেন, আপনি এক টাকা দান করলে সাতশোর অধিক আপনি কি সওয়াব পাইতেছেন। অতএব মহান আল্লাহ তাআলা উদার, রহমানুর রহিম। শয়তান যখন শয়তানকে বিতাড়িত করা হচ্ছে জান্নাত জান্নাত থেকে, তখন শয়তান বলেছে, হে আল্লাহ, আমাকে আপনি ক্ষমতা দেন, আমি যেন আপনার বান্দার রগের রিসে রিসে যেন পৌঁছাতে পারি। মহান আল্লাহ, আমি তোমাকে ক্ষমতা দিয়ে দিলাম। বললেন, হে আল্লাহ, আমি আপনার সাথে আজকে ওয়াদা করতেছি, আপনার একটা বান্দাকেও আমি জান্নাতে প্রবেশ করতে দিব না। সম্মানিত প্রিয় হাজির, তখন মহান আল্লাহ তাআলা বলেন, হে শয়তান শোনো, তুমি আমার বান্দা যদি উহুদ পরিমাণ সমান যদি গুনাহ করে, আর গুনাহ করার পর যদি সে এসে যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার কাছে তওবা করে ক্ষমা চায়, আল্লাহ বলে ডাকতে, আমি আল্লাহ সাথে সাথে তাকে মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। অতএব সম্মানিত প্যার হাজিরিন, এই রজনী হেলে দুলে না কাটাইয়া, অযথা না কাটিয়ে আমরা ইবাদতে মশগুল থাকবো, ইবাদত বন্দেগী করবো, নফল নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, জিকির আজকার করবো, তাসবিহ পাঠ করবো। সম্মানিত প্যার হাজিরিন, বারো রাকাত নামাজ হবে, মনে করবেন না নামাজ পরে শেষ, কারণ আমরা একটি বারো রাকাত নামাজ দিয়েছি একটা নির্দিষ্ট টাইম, সেই টাইমের পর নামাজ নামাজ হবে, নামাজের পর মোনাজাত হবে। তো মোনাজাত পর কি আমাদের অনুষ্ঠান শেষ? শেষ শেষ না। আপনারা নিজের মতোই ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তাসবিহ পাঠ করবেন। সম্মানিত প্রিয় হাজিরিন, তো এই নফল নামাজের নিয়ত করবেন। তো এই নামাজের কোনো নির্দিষ্ট কোনো সূরা কেরাত নাই, আপনারা যে যে সূরা পারেন ওই সূরা দিয়ে আদায় করবেন, আর নিয়ত করবেন নফল নামাজের। নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। দুই রাকাত করি, দুই দুই করে এরকম বারো রাকাত নামাজ পড়বেন। তো এই মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই রজনীর গুরুত্ব ও তাৎপর্য বুঝে শুনে কাজ করতে পারে, এবং আমরা যেন এই রজনীকে আমাদের জীবনের একটি পাথেয় হিসেবে অর্জন করতে পারি, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। হাজিরিন, তো সকলে এখন নামাজ পড়বেন। তো এই নামাজের সময় একটু সময় নিয়ে নামাজ পড়বেন, একটু দ্রুত নামাজ পড়বেন না। নামাজের পর তসবিহ তালিম পাঠ করবেন, জিকির আজকার করবেন একটু, এরপরে যারা কোরআন তেলাওয়াত পারেন কোরআন শরীফ পড়বেন। তো এভাবে দুই দুই করে ছয় এই বারো রাকাত নামাজ পড়বেন। আমাদের জাস্ট এগারোটায় মোনাজাত হবে, মিলাদ হবে, দোয়া হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল Alamin। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম।